সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মানাউরা প্রাণপ্রিয় নুরানি তালিমুল কুরআন মাদ্রাসার তৃতীয় তলার কিছুটা অংশের কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বলো
আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজ তৃতীয় তলা ভবনের পরিকল্পিত ভবনের কাজ চলতেছে আপনাদের সার্বিক সহযোগিতায়।
বলো
তো দেশ ও দেশের বাইরে যারা আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আছেন, সবার সবার সার্বিক সহযোগিতা দ্বারা আপনারা যদি অবশ্যই সার্বিক সহযোগিতা করেন, অবশ্যই মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজ আটকে থাকবে না।
হালা মারি মারি লাগাই
সবসময় দান সদকা খয়রাতের হাত বাড়িয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আরও বাড়িয়ে দিবেন।
বলো রে
আজকে আমি আমার মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কিছুটা অংশ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে এই মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজটা, আসলে ইনশাল্লাহ আরও এগিয়ে যাবে। সবাই দোয়া করবেন মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসা তৃতীয় তলা কাজটা যেন পরিপূর্ণ হয়। সবসময় সাথে থাকবেন। আমি মোহাম্মদ ফিরোজ আহমদ, সবসময় মসজিদ মাদ্রাসার কাজও করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে আমাদের মিলিয়ে দেন। আসলে মসজিদ মাদ্রাসার কাজ সবার ভাগ্যে জুটে না, তো সবাই দোয়া করবেন যাতে আমি মসজিদ মাদ্রাসার কাজ সবসময় করতে পারি। আর এই মসজিদ মাদ্রাসার কাজের পাশাপাশি আসলে আপনাদের গ্রামের, আমার গ্রামের কিছুটা ভিউও আসলে অসাধারণ লাগছে।
ওই বসো তারা আগে কাম বুঝে আমরা কাম চিনি না। তারা বোধ নিয়ে তৈল বাইরে
আর হুজুরের জন্য সবাই দোয়া করবেন যাতে এই হুজুরের কঠোর পরিশ্রম দ্বারা এই মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজটা চলে।
তারা তো আমরা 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 করে কাম লাগতো, তারা আগে তো তুই গেল,
খুব কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, দিন রাত ঘুম নেই এই মাদ্রাসার টানে।
তারা দুই গেলে বাইরে আর হইলো
আসলে নিজের প্রতি এতটা খেয়াল নেই, এই মাদ্রাসার প্রতি যতটা খেয়াল মাওলানা কুতুব হুজুরের মুহতামিম সাহেব আসলে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন।
আমরা আমরা পরে কাম লাগতো, তারা আগে আমরা আগে লাগিয়ে খান বাইরে
আর এই দেখেন আপনাদের প্রাণপ্রিয় মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজ চলতেছে।
খালি দে
বন্ধুরা, আমার ভাইয়েরা যত ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই বেশি বেশি করে এই মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার জন্য দোয়া করবেন, যাতে যদি আপনারা সার্বিক সহযোগিতা করতে পারেন অবশ্যই দোয়া করলেও যথেষ্ট।
ধর
আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। আর দোয়া করবেন যাতে মানাউরা তালিমুল কুরআন মাদ্রাসার কাজটা এই হুজুরের পরিকল্পিত ভবনটি যাতে পূর্ণ হয়। আর আপনাদের ছেলের সন্তান অবশ্যই মানে সুশিক্ষা শিক্ষিত হবে।
আগুন
সবসময় প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন যেন, যে যাতে আপনাদের সন্তানটা যে জায়গায় শিক্ষার জন্য যাক, স্থানটা সবাই সাহেদের শান্তিপূর্ণ হোক, নিরাপদ হোক, সুশিক্ষায় শিক্ষিত হোক, আসলে আমরা সবাই চাই।
তো খাইরাম।
তো সবাই দোয়া করবেন যাতে এই মাদ্রাসার কাজটা এগিয়ে যেতে পারে আপনাদের সার্বিক সহযোগিতায়। যে যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মাদ্রাসার দান সদকা খয়রাত করবেন। এইটা আপনাদের রসুলের বাগান মাদ্রাসা। আসলে আমরা করে যাচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকুক। ওকে।